Hi friends, welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি খুবই সাধারণ একটা মিক্স সবজির রেসিপি। খুব সাধারণ রেসিপি হলেও এটা কিন্তু খুব কম পরিশ্রমে হয়ে যায় আর সামান্য কিছু মশলার ব্যবহারের জন্য এটা অসাধারণ খেতে হয়। আর এটা যেমন রুটি পরোটার সঙ্গেও খাওয়া যায়, তেমন কিন্তু ডাল ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটা। এই সবজিটা বানানোর জন্য আমাদের যা যা লাগবে সেগুলো হলো আলু। এখানে আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। লাগবে ফুলকপি, এখানে আমি ফুলকপির পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কলি। আর এই পরিমাণ আলু, ফুলকপি আর পেঁয়াজ কলির জন্য আমি একটা বড় টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ কড়াইশুঁটি, তার সাথে সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী। আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সবজির পরিমাণের কোনো ব্যাপার নেই, পরিমাণটা যার যার ইচ্ছা অনুযায়ী। এবার যে কড়াইটাতে রান্না করব সেই কড়াইয়ের মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এর সাথে সাথেই দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো জিরে। এর সাথে সাথেই দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, তবে দিলে রংটা খুব ভালো আসে। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এই সবজিটার মধ্যে কোনো মিষ্টি দিচ্ছি না, তবে কেউ চাইলে নিজের স্বাদ অনুযায়ী চিনিও দিতে পারো। এর সাথেই এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার এই সমস্ত মশলা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। সবজিগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এই অবস্থাতেই এটাকে ঢাকনা বন্ধ করে 5 থেকে 7 মিনিট রেখে দেব। প্রায় 5 মিনিট পর এই ঢাকনা বন্ধ অবস্থাতেই এই সবজিটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। এই সময় এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেব না। এই ঢাকনা বন্ধ অবস্থাতে দমে লো ফ্লেমে সবজিটাকে প্রায় 7-8 মিনিট মতো রান্না হতে দেব। প্রায় 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নিই। সবজিটা দমে থাকার জন্য ভাপে একটু নরম হয়ে গেছে, তবে সেদ্ধ হতে এখনো বাকি আছে। এবার এই সময় এই সবজির মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। আর জল দেওয়ার সময় ফ্লেমটাকে বাড়িয়ে দেব। তবে জল কিন্তু খুব বেশি দেব না, তার কারণ এই সবজিটা ঝোল ঝোল বেশি ভালো লাগবে না, একটু মাখা মাখা বা একটু ভাজা ভাজা টাইপের হলে ভালো লাগবে। সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, এমন পরিমাণে দিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর যদি কারোর মনে হয় এই সময় আরও একটু নুনও অ্যাড করা যেতে পারে, যেহেতু জলটা দেওয়া হয়েছে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে আবার ফ্লেমটাকে লো করে এটাকে ঢাকনা বন্ধ করে প্রায় 10 মিনিট মতো রান্না হতে দেব। আর এই সময় এই 10 মিনিটে মোটামুটি এটা রান্না হয়ে যাবে, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একবার চেক করে নেব যাতে জলটা শুকিয়ে এটা সবজিটা নিচে লেগে না যায় বা পুড়ে না যায়।
আর ফ্লেম কিন্তু লোই থাকবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি মাঝে যদিও ঢাকনা খুলে চেক করে নিয়েছিলাম। এবার খুলে দেখি যে ফাইনালি সবজিটা কি অবস্থায় আছে। একবার দেখে নিই যে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। তবে এখনও সবজিটায় কিছুটা জল রয়েছে, এতটা ঝোল ঝোল এটা রাখবো না, সেই জন্য ফ্লেমটাকে একটু বাড়িয়ে সবজিটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেবো যতক্ষণ না ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু আর ঢাকনা বন্ধ করব না। এখন সবজির জলটা প্রায় শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মশলা। এই মশলার গুঁড়োটা হলো সমপরিমাণ জিরে আর সমপরিমাণ মৌরি শুকনো চাটুতে একটুখানি ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়োটা দিচ্ছি 3/4 টিস্পুন। এই মশলার গুঁড়োটা দেওয়ার পর কিন্তু সবজিটার বেশিক্ষণ রান্না করব না। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথেই সবজিটার গন্ধটা একদম চেঞ্জ হয়ে যাবে আর খেতেও এটা দুর্দান্ত লাগবে। এবার এই মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। আমার সবজি রান্না হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দেব, তারপর গরম গরম সার্ভ করব। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার করো। আজ আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।